আসসালামু আলাইকুম। ২০২৫ সালের দ্বিতীয় হাট, আজকে রবিবার সকাল 10টা বাজে। আর আজকে তারিখ হইতেছে 12 তারিখ জানুয়ারি। তো এটা হইতেছে ঢাকা উত্তরা টঙ্গী হাট। হাটে আছি আমি এখন বর্তমানে। তো আজকে ইনশাল্লাহ চেষ্টা করব হাটে যে তোলা পশু পাখিগুলো আছে এগুলো একটা ভিডিও দিতে এবং এর দাম সম্পর্কে একটা ধারণা দিতে। তো যদি হাটের কোনো কিছু আপনারা জানতে চান বিস্তারিত অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জানানোর চেষ্টা করব। আমার সামনে একটা পাখি দেখতেছেন, এটা রোজেলা পাখি। এটার দাম হইতেছে 20,000 টাকা এই পাখিটা। এটা কি পাখি? এটা কি সানক্রন।
কানকোন।
কত এটা?
35,000।
এই জোড়াটা 35,000 সানক্রন। এখানে আছে বাজিগার আছে। এগুলার জোড়া কত ভাইয়া?
600।
600 টাকা। এই যে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে এখানে, যদি কারো পাখি দরকার হয় এই নাম্বারে কন্টাক্ট করবেন, দিতে পারবো ইনশাল্লাহ। আর নিচের এই পাখিগুলা
বিভিন্ন দামের আছে এখানে।
কোনটা কত?
হ্যাঁ,
কোনটা কত একটা আইডিয়া দাও।
আপনার সাদাগুলো 3500 টাকা।
সাদাগুলা 3500 টাকা পিস। আর এই জোড়াটা, এই যে
আপনার 7,000 টাকা পড়বে।
এই জোড়াটা 7,000 টাকা। নিচে কিছু ঘুঘু আছে, এখানে কিছু ঘুঘু আছে, এখানে সিরাজি কবুতর আছে। তো আপনাদের যদি কারো পাখির প্রয়োজন হয় এই নাম্বারে কন্টাক্ট করবে।
দিয়ে
3000 টাকা দিবা না? হ্যাঁ, 2000 টাকা দিবা না? যা 2200 দিয়ে দেবো।
2200 দাম বলছে, 2500 বিক্রি হবে।
যাও 100 টাকা দেবো।
150 টাকা নেবেন আপনি?
একটা টিয়া পাখি বিক্রি হলো, এটা মেল না ফিমেল?
মেল পাখি।
মেল। কত? 2300।
একটা করে নেবেন আপনি? নিয়ে যাবেন না, ব্যাগে টাকা নেবেন না?
এই মাত্র একটা টিয়া পাখি বিক্রি হইলো 2300 টাকায়। এখানেও বেশ কিছু পাখি আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর জোড়া।
কাকা এই জোড়াটা কত চাইতেছেন কাকা?
নসুর লোক না,
এই পাখিটা বিক্রি হয়ে গেছে ক্রোকোডাইল খাঁচা সহ 1200 টাকায়। এই খাঁচা সহ বিক্রি হয়ে গেল।
ভাই আরে পরে
এই টঙ্গী হাটের সবচেয়ে বিরক্তকর জিনিস হইতেছে গাড়ি। বিশাল বড় বড় গাড়ি এই রোডটা দিয়ে ঢুকে, নয়তো এই রোডটা দিয়ে যদি গাড়িগুলো না ঢুকতো হাটে বাজার কইরা বা কেনা বেচা কইরা ক্রেতারা বিক্রেতারা খুবই মজা পাইতো। বড় বড় যে সিমেন্টের গাড়িগুলো আছে এই গাড়িগুলো ঢুকে এই হাটে, এই জিনিসটা আমার কাছে খুব বিরক্ত লাগে। এখন কত সুন্দর লাগতেছে হাটটা পুরা ফাঁকা, মাঝখানে হাঁটা যাওয়ার চলাচলের রাস্তা আছে, কিন্তু যখন একটা গাড়ি ঢুকে তখন মনে করেন যে হাঁটারও জায়গা থাকে না। এইটা হইতেছে হাটের সমস্যা। আর যদি এই পাশটা দেখাই, প্রচুর পরিমাণে হাঁস আছে, রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস। দেশি হাঁস জোড়া কত? 1600। একটু বেশি হয়ে যায় না 1600?
আমার
একদম 32 আবার অনেক কমে দেবে।
সব তুলেন আপনি আমার
হ্যাঁ।
তুমি তুমি তোমার গুপ্তি তারা ওটা
জোড়া কত ভাই
দেখেন আপনি দেখেন কোনটা নেবেন।
বলেন না?
বড় বড় তো বেশি দেবো।
আইরে সিধা মাইক তিন জোড়া বেচছি 3000, তিন জোড়া আছে।
একদম এই মাথা থেকে ওই মাথা অব্দি যতটুকু দেখতেছেন এই জায়গাটুকুর মধ্যে পুরাটার মধ্যে ওনারা হাঁস বিক্রি করে, মানে প্রচুর পরিমাণে হাঁস বলা যায় আর কি। আর ঠিক অপোজিটেই এইখানটায় দেশি যে মোরগ মুরগিগুলো আছে, দেশি মোরগ মুরগিগুলো এখানে আছে। কাকা ভালো আছেন? কত করে কেজি আজকে? 550। 550 টাকা কেজি। মোরগ মুরগি দুইটাই আছে, যার যেটা পছন্দ বাইছা দেখা নিতে পারবেন। এখানে অনেক মুরগি আছে, ডিম পাড়া মুরগি, মানে বাসায় নিলে হয়তো 1-2 দিনের মধ্যে ডিম পারবো আর কি, বা এক সপ্তাহ।
অনেক ভালো ভালো মুরগি আছে এখানে। লিটন ভাই, কি অবস্থা? আমি আমার যে খামার আছে, সর্বপ্রথম যে মুরগি কেনা যে ব্যক্তির কাছ থেকে, উনি হইতেছে এই যে মুরব্বী কাকা, ওনার কাছ থেকে আমি মুরগি নিছিলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মুরগিগুলো আছে, ডিম দিতেছে, বাচ্চাও ফুটছে। এখানে অনেক মুরগি আছে, ডিম পাড়া মুরগি, মানে বাসায় নিলে এক দুই দিনের মধ্যে ডিম পারবো বা এই জায়গায় পারে এরকমও মুরগি আছে। এখানে কিছু হাঁস আছে, কোয়েল পাখি আছে। এটা কি হাঁস ভাই?
এটা চীনা,
কত করে জোড়া?
জোড়া 360 টাকা।
আর এটা
এটা জোড়া 2000।
এটা কি রাজহাঁস?
রাজহাঁস।
জোড়া 2000। আর এটা কি হাঁস?
ওটা আপনার রাজহাঁস ছোট বাচ্চা,
এটা জোড়া কত?
ওটা জোড়া 1400।
আর এটা কি মুরগি?
ওটা পামি
ফার্মি। কত করে পিস?
110 টাকা।
110 টাকা পিস। তো এই যে বড় ভাইয়ের দোকান, হাটে আসলে এখান থেকে বড় ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে পারবেন আপনারা। হাঁস আছে, কোয়েল পাখি ভাই,
কোয়েল পাখি 50 টাকা পিস, শুধু মহিলা।
এটা মহিলা না? 50 টাকা পিস, মানে জোড়া 100 টাকা। বাচ্চা এটা কত দিনের ভাই?
এ বাচ্চা বয়স আজকে 26 দিন।
26 দিন।
কি বাচ্চা কত করে জোড়া?
এ জোড়া 2000।
হ্যাঁ বড় ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01926180287।
তো আপনারা কোনো কিছু লাগলে হাঁস বা পাখি, কোয়েল পাখি, ফার্মি মুরগি এগুলো লাগলে বড় ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বা টঙ্গী হাটে আসলে সরাসরি এখান থেকে দেখা শুনে নিয়ে যেতে পারেন।
এই যে তিন আট রাধা।
তিন বাচ্চা কত?